নমস্কার, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের গল্পগুলোর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 11টা। বুবাই উঠে পড়েছে। ইদানিং তার একটা খুব ভালো স্বভাব হয়েছে। বড়দের মতো সে কি করে জানেন? সে সকাল সকাল উঠে পটি টটি করে একদম ফ্রেশ হয়ে তারপর সে তার দিন শুরু করে। অভ্যাসটা খুবই ভালো, ধরে রাখতে পারলে আমার জন্যও খুবই ভালো হবে। এরপর যখন স্কুলে দিব তখন সকালবেলা সুন্দর ফ্রেশ করে খাইয়ে দাইয়ে পাঠাতে পারবো। এখন তাকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। যথারীতি তার নাস্তা বানাবো এবং তার সাথে আমার খাবার তৈরি করব। তার বাবা যাওয়ার আগে আমাকে ফ্রোজেন পরোটা কিনে দিয়েছে। ইদানিং দেখা যায় সকাল সকাল দুটো পরোটা ভাজি, তার সাথে একটু চা করি, এ দিয়ে আমার নাস্তা হয়ে যায়। একটু রং চাই বানাবো, পরে ভাবলাম যে না, রং চা খেলে ভালো লাগবে না পরোটার সাথে, একটু ঘন আর কড়া করে দুধ চা করি। তাকে আজকে আমি ব্রোকলি সেদ্ধ দেব, প্রথমবার দিব, দেখি তার অনুভূতি কেমন হয়। ব্রোকলি যদিও বা আমার তেমন একটা পছন্দ ছিল না, তবে প্রেগনেন্সিতে আমি খুব খেয়েছি, তখন খুবই ভালো লাগতো খেতে। এখন আমার ছেলের যদি সেই কারণে একটু ভালো লাগে।
হ্যাঁ, উত্তম কুমার সাজছেন? কি হলো? কি হলো?
সকালবেলা আমি যখন নাস্তা করি তখন তাকে সচরাচর দেখা যায় তার ঠাম্মি বা দিদুনের সাথে গল্প করতে বসিয়ে দিই। সে কিছুক্ষণ গল্প করে, এই ফাঁকে আমি খেয়ে নিই সকালের নাস্তাটা। তবে আজকে সকাল সকাল উঠে পড়েছে তো একটু ঘুম ঘুম লাগছে, কিন্তু কিসের ঘুম, সে তো আমার সাথে এক চালাকি করে ফেরত আসলো। যবে থেকে সলিড খাওয়ানো শুরু করেছি, সকালবেলার ব্রেস্টফিডটা করিয়ে 2-3 ঘন্টার একটা ব্রেক দিয়ে তারপর আমি সলিডটা দিই তাকে, যেন সে একটু খায়। সে সময়টা একটু খিদা থাকে তো সে কারণে দেখা যায় সে খায়। কিন্তু আজকে সে কী করেছে, সে এমন একটা ভাব করলো যে তার ঘুম পেয়েছে। আমি তো সুন্দর তাকে ব্রেস্টফিড করাতে নিয়ে গেলাম, কিন্তু সে তো আর ঘুমালো না। এখন উঠে দেখুন খেলতে বসেছে। অগত্যা কী করার, তার সাথে বসে আমিও একটু খেলি। তাকে এখন বোঝা বড় মুশকিল হয়ে গেছে। আগে মনে হতো আমি হয়তো তাকে কিছুটা বুঝি, তবে এখন তাকে বোঝা পুরোই মুশকিল হয়ে গেছে। কি কি এটাকে খাওয়া যায়? এটাকে খাওয়া যায়? এটা তো পুতুল, পুতুলটাকে খাওয়া যায়? যায় না তো। কি হলো? ধপ্পাস করে পড়ে গেলে, ধপ্পাস করে পড়ে গেলে তুমি, ধপ্পাস করে, ধপ্পাস করে পড়ে গেলে। এদিক থেকে উল্টানো যাবে? এদিক থেকে উল্টানো যাবে? যাবে না মামা।
আচ্ছা চেষ্টা করো, দেখি তো, দেখি তো, এখান থেকে উল্টানো তো যাবে না, তুমি এদিক দিয়ে ঘুরে আসো, এদিক দিয়ে ঘুরে আসো। এই তো, গুড জব। বেলা এখন 3টা, তার ঘুমের কোনো নাম নেই। তাকে বসালাম একটু ব্রোকলি সেদ্ধ খাওয়াতে, বাটিতে দিলাম, সে ব্রোকলি না খেয়ে দেখুন বাটি খেয়ে যাচ্ছে সুন্দর করে। কিন্তু আমি চেষ্টা করি হাতে একটু দেওয়ার, যখন তার মুড ভালো থাকে। যখন মুড ভালো থাকে না তখন দেই না। দেখুন ঘুমে তার চোখ ঢুলঢুল করছে, কোনোরকম হাতে একটা ব্রোকলি নিয়ে সেটাকে চটকে কিছুটা খাচ্ছে, দেখছে। তো এটা নিয়ে খেলা করুক, আমি জোর দিয়ে তেমন একটা খাওয়াই না এখন আর। মাঝে এক দুদিন একটু জোর দিয়েছিলাম, দেখলাম আমার মাও বকাবকি করছে আমাকে। তো পরে ভাবলাম আসলেই তো খাওয়াটা আনন্দ করেই খাক, যতটুকু তার ভালো লাগে ততটুকু খাক। মেইনলি এখন তো ব্রেস্টফিড করেই আসলে তার পেট ভরে, এটা জাস্ট খাওয়ার সাথে পরিচয় করানোর জন্য একটু দেওয়া হয়, যেহেতু ডাক্তার বলেছে। দেখুন সে এখন খাওয়া বাদ দিয়ে সব সামনে ফেলে রেখে প্রকৃতি অনুভব করছে। বাইরের আবহাওয়াটা আজকে খুবই সুন্দর। চলুন আপনাদেরকে বারান্দায় নিয়ে যাই। বারান্দা দিয়ে আমার এদিকে আকাশটা দেখতে অসাধারণ লাগে। লিফট ছাড়াও পাঁচতলার উপর বাসা নেওয়ার কারণ একটাই, আমার আর স্বরূপের আকাশ খুবই পছন্দ। আমরা যখন মন চায় তখন প্রাণ ভরে আকাশ দেখতে পছন্দ করি। আমাদের বাসার এই পিছনের দিকটা হচ্ছে সবগুলো এরকম প্রাইভেট প্রপার্টি, নিজেদের বাড়ি, কিছুটা ব্যাকয়ার্ড সহ কিছুটা ফ্রন্ট ইয়ার্ড সহ, এরকম একতলা দোতলা বাড়ি। আজকে বাইরে প্রচণ্ড গরম, 17-18 ডিগ্রি, কিন্তু বাতাস দিচ্ছে খুব সুন্দর। চলুন দেখি সে কি করছে। তার তো খাওয়ার কোনো ইচ্ছেই নেই, মার সাথে সেও প্রকৃতি অনুভব করছে। কি বাতাস, একটু খেয়ে নাও, একটু বাতাস দেখতে দেখতে খেয়ে নাও। খাবো না, খাবো না, তুমি তো কিছুই খেলে না, একটুখানি খাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, আচ্ছা ঠিক আছে, খেতে হবে না। আরেকবার দেখি তো খেতে ইচ্ছে করে কি না। হ্যাঁ করলো তো, করলো তো, খেতে ইচ্ছে করলো। হ্যাঁ। বিকেল এখন 6টা, সে কিছুটা ঘুমিয়েছে। তাকে চেষ্টা করছি বোঝানোর আজকে আর বাইরে যাব না, তাকে নিয়ে আজকে বাসাতেই খেলবো।
হবে তুমি আমি আজকে ঘরে বসে খেলি, হবে তো, হবে তো। তুমি তো আমার লক্ষ্মী ছেলে, সব কিছু বুঝো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কোনটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বলে তো দিলাম তাকে নিয়ে খেলবো, কিন্তু তার তো খেলনা দিয়ে খেলতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এখন এই ক্রিম দিয়ে দেখুন সে খেলছে, ক্রিমটা ধরার চেষ্টা করছে, কেন ধরতে পারছে না সেই নিয়ে জেদ দেখাচ্ছে। যত বড় হচ্ছে এখন তার ঘুম তো কমে যাচ্ছে, দিনের বেলা তেমন একটা তো এখন আর ঘুমায় না, ওই দেখা যায় একবার যদি ঘুমায়, তবুও ওই একবারের ঘুম হয়তো বা 30 মিনিট থেকে 1 ঘন্টার সর্বোচ্চ সারা দিনের ঘুম সেটা তার। তো এখন বাকিটা সময় তাকে বিভিন্ন জিনিস দিয়ে ব্যস্ত রাখতে হয় এখন। চলুন এখন তাকে রান্নাঘরে নিয়ে যাব, তাকে কিছুক্ষণ বসিয়ে রাখি। তার পিসি ফোন দিয়েছে, তার পিসিরও একটা ছোট্ট ছেলে আছে, আমার ছেলের থেকে 2 মাসের ছোট সে। তো দুই ভাই মিলে তারা কিছুক্ষণ গল্প করুক, পিসি ছড়া বলছে সে ছড়া শুনুক। এই যে তার পিসি আর ছোট্ট গুটলু আরেকটা, তারা দুই ভাই গল্প করুক। অনেকগুলো বাসন জমে গেছে, বাসনগুলোকে ডিশওয়াশারে দিতে হবে। ঝটপট করে আমি এগুলোকে ধুয়ে ডিশওয়াশারে দিয়ে দিই যতক্ষণ সে চুপ থাকে। পিসি ছড়া বলছে, সে ছড়া শুনছে আর তার তিতার কামড়ে যাচ্ছে। বাসায় একা থাকলেও পেট তো আর চুপ করে থাকে না, পেট তো জানান দেয়। টুকটুক করে রান্না করি, এতগুলা বাসন জমে যায়, অনেকগুলো থালাবাটি জমে গিয়েছিল। অল্প হলে দেখা যায় আমি হাতেই ধুয়ে ফেলি। এই যে একবারে জমাট বেঁধে গেলে পরে এখন ডিশওয়াশারটা চালিয়ে দিব, চালিয়ে দেখি একটু চা খেতে হবে, মাথাটা খুব ধরেছে। প্রতিদিন সকালে এক কাপ করে দুধ চা খাওয়াটা আমার এখন নেশা হয়ে গেছে বলা যায়। প্রেগনেন্সিতে তেমন একটা খাইনি, একদমই খাইনি বলতে গেলে। কিন্তু এখন প্রেগনেন্সির পরে দেখা যায় ব্রেস্ট ফিডিং যতদিন করেছি 6 মাস পর্যন্ত, তখনও কম খেতাম, কিন্তু 6 মাসের পর যখন থেকে সলিড শুরু করেছি ইদানিং খাওয়া হয় প্রচণ্ড বেশি। হঠাৎ মনে হলো ঝটপট করে মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে রাখি, গরম জল করে সেটা দিয়ে খেয়ে নিব। ওই সামান্য চা পাতা, চিনি, গুঁড়ো দুধ, তার সাথে একটু কফি দিয়েছি আর একটু এলাচ গুঁড়ো। আদা গুঁড়োটা বাসায় নেই, সেটা থাকলে আরও বেশি ভালো হতো। একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখি, এরপর গরম জল করবো আর খেয়ে নিব। এক কাপ চা করি, দেখি এখন কেমন লাগে খেয়ে। খুব একটা খারাপ হয়নি, ওই যে বলে না নাই মামা থেকে কানা মামা ভালো, আমার একটু শুধু চিনি লাগবে। তো চাটা করে নিয়েছি, তাকে তার বাবার সাথে কিছুক্ষণ গল্প করতে বসিয়ে দিয়েছি। আজকে সারাদিন তেমন তার গল্প হয়নি, বাবার সাথে রাগ করেছে কিনা কে জানে। দেখুন কিরকম শুয়ে পড়েছে দুষ্টুর মতো। বাবার সাথে গল্প করতে করতে সে ঘুমিয়ে পড়েছে। আমি চাটা আরেকবার গরম করে নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে বসেছি। চা দিয়ে বিস্কুট খেতে খেতে এদিক সেদিক কত চিন্তা করব, কিছুটা বাইরের দিকে তাকিয়ে থাকবো আর দেখি মাকে একটা ফোন দিব। মার সাথে অনেকক্ষণ গল্প হয় না, কিছু গল্প করি। দেখুন না, গল্প করতে করতে আমার ছেলেও উঠে পড়েছে। এখন সে বসে তার দিদুন আর আমার বোনদের সাথে গল্প করছে। আজকে সারাদিন তাকে বলা যায় ফোনের উপরই রেখেছি আমি, এর ওর সাথে গল্প করাচ্ছি, তাতে তার সময়টাও কাটছে ভালো।
আমার বোন তাকে পিকাবো দিচ্ছে, আর দেখুন সে চোখ বন্ধ করছে আর খুলছে। তার কাছে এটাই পিকাবো, চোখ বন্ধ করা মানেই তো পিকাবো, সে তো দেখতে পাচ্ছে না। ভাল লাগছে তার, দেখুন সে কত খুশি। দেশে সবার চোখের আড়ালেই আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে দিন দিন। রাত এখন 10টা, তাকে স্নান করিয়ে দিলাম। আমরা সচরাচর তাকে রাতের বেলায় স্নান করাই, এতে তার ঘুমটা ভালো হয়। এখন তাকে একটু ফ্রেশ করাবো। আজকে যেহেতু সারাদিনে একদমই ঘুম দেয়নি, তো এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তাহলে আজকে মা ছেলে সারাদিন বাসায় গড়াগড়ি করে কাটানোর ব্লগটার এখানেই ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শুভরাত্রি। হ্যাঁ, শুভরাত্রি।